সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। বিএনপি তার নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে এবং সেখানে একটা কারেকশন আছে। কারেকশন মানে আমার দিক থেকে না, এটা বিএনপির দিক থেকেই হয়েছে। সেটা হচ্ছে যে তারেক রহমান একটা ভাষণে বলেছিলেন যে নির্বাচিত হলে উনি বিশ হাজার কিলোমিটার খাল খনন করবেন এবং পঞ্চাশ কোটি গাছ লাগানো হবে। তো এই পঞ্চাশ কোটিটা এখন পঁচিশ কোটি হয়েছে, এটা দেখলাম পরিবর্তন। এছাড়া তাদের নয়টা প্রাধান্য দেওয়ার যে বিষয়গুলি আছে, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এই বিষয়গুলি আছে, বেকার ভাতা টাতা, এই সমস্ত বিভিন্ন ভাতা, ফ্যামিলি কার্ডে ওই যে পঁচিশ হাজার টাকা করে মাসে সমমূল্যের পণ্য অথবা এরকম একটা সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে, যেটা নিয়ে ব্যাপক ট্রল হয়েছে। অনেকেই, বিশেষ করে প্রধান প্রতিদ্বন্দ্বী জামাতের দিক থেকে এটাকে অনেক ট্রল করা হয়েছে, যদিও এটা অযৌক্তিক মনে হয়েছে আমার কাছে, মানে সমালোচনা করার জন্য সমালোচনা। বিশ হাজার কিলোমিটার খাল এবং পঞ্চাশ কোটি গাছ লাগানোর বিষয়টাকে নিয়েও অনেক রকমের সমালোচনা হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে it's a positive thinking. তো আমাদের একটা বিষয় হচ্ছে কি, এখানে আমি একটু স্মরণ করতে চাই জুলাই সনদের সমস্যাটা। জুলাই সনদ সতেরোই অক্টোবর ঘোষণা করা হয়েছিল। এনসিপি হচ্ছে মূল অংশীদার, তারা যায় নাই। তারা কি বলছিল, এটা কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা বলা হয়নি, সুতরাং আমরা যাবো না, স্বাক্ষর করবো না। তারা কিন্তু স্বাক্ষর করে নাই। তো এখন আবার তারা এই জুলাই সনদে হা ভোট দিন, এটার জন্য একেবারে কাঁচা খুইলা লাগা পড়ছে। তো এগুলো বোঝা খুব মুশকিল। তো যাই হোক, এটা বলতেছিলাম। তো বিএনপির যে মানে একটা বিষয় আছে যেটা, সেটা হলো যে তারা একটা ইশতেহার যে ঘোষণা করলো এবং জামাতের দিক থেকেও আরো অনেক ডিটেলসে এটা করা হয়েছে। তো গঠনমূলক দিক থেকে যদি চিন্তা করি, দুইটা দলের প্রধান দলের ইশতেহারকে নিয়ে যদি একটু কথা বলি, তাহলে সেখানে একটা জিনিস স্বীকার করতে হবে, আপনি যেই দলেরই সমর্থন হন হোক না হন না কেন, সেটা হচ্ছে যে জামাত অনেক গুছানো, আর বিএনপিকে একটু স্বপ্নবিলাসী মনে হইতে পারে মনে হইতে পারে কিন্তু আমি এটাকে পজিটিভলি দেখতে চাই পার্সোনালি। আর মানুষ কিভাবে দেখবে এটা বিষয়, এটা এই বিষয়টা নিয়ে পরে কথা বলতেছি। আমি কেন পজিটিভলি দেখতে চাই, সেটা হচ্ছে যে আসলে আমরা স্বপ্নকে গুরুত্ব দেই না, কিন্তু স্বপ্নই কিন্তু একটা মানুষকে তাড়িত করে, একটা জাতিকে তাড়িত করে, একটা দেশকে তাড়িত করে, একটা কমিউনিটিকে তাড়িত করে। স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনার চেষ্টা থাকবে সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করা। এখন কিছু স্বপ্ন আছে প্রকাশ্য, কিছু স্বপ্ন আছে হিডেন। হিডেন স্বপ্নটা হচ্ছে যে এই সমস্ত এই আবাল জনগণরে নিয়ে এত কইরা থাকার দরকারটা কি, নিজের একটু আখিরটা গুছায় নেওয়া, সামনে কিভাবে ক্ষমতায় আবার আসা যায়, এই যে সিস্টেমটার ভিতরে ঢুকছি এই সিস্টেমটার সাথে কিভাবে সমন্বয় করে দীর্ঘদিন থাকা যায়, যেটা আওয়ামী লীগ করছিল শেখ হাসিনা।
এটা সফলভাবে বাস্তবায়ন কিভাবে করা যায়, এই একটা আকাঙ্ক্ষার জায়গা থাকে। এটা হলো গোপন স্বপ্ন। আর প্রকাশ্য স্বপ্ন হচ্ছে দেশকে আগায় নিয়ে যাব, ভালো ভালো কথা আর কি, দেশকে আগায় নিয়ে, জামাত তো আগায় নিতে চায়, জামাত তো আগায় নিতে চায় সততা অমুক তমুক এগুলির মাধ্যমে। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের আদর্শের জায়গা থেকে নির্বাচনে জেতার জন্য এমনই মরিয়া হয়ে গেছে যে ওই পরিবেশের ভিতরে ঢুকে গেছে। সেই আমার সাইদ স্যারের কথা, মানুষ পরিবেশের বাইরে যাইতে পারে না, তো তারাও পরিবেশের ভিতরে ঢুকে পড়ছে। তাদের এখান থেকে বিএনপির থেকে তাদের দলের মানে চলে আসে লোকজন, আবার জামাত থেকে তাদের বিএনপিতে লোকজন চলে যায়, চলে যায়। তো এই জিনিসগুলি মানে আমাদের দেশের রাজনীতির মধ্যে ব্যাড নৈতিকতাহীন এলিমেন্ট যেগুলি আছে, সেই এলিমেন্টগুলি কিন্তু জামাতের উপরও ভর করছে। তারা বলতেছে যে তারা সততা অমুক তমুক, কিন্তু সিস্টেমটা যে পুরো সিস্টেমটা দুর্নীতিকে উৎসাহিত করে, সেই সিস্টেমের সাথে যখন আপনি একীভূত হন, আপনি যখন মনে করবেন যে এই দেশে নির্বাচিত হইতে হইলে প্রতিপক্ষকে শোয়াইয়া ফেলতে হবে, গালি দিতে হবে, এই সিস্টেমটার ভিতরে যখন আপনি ঢুকেন তখন তো আপনার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠে। তাহলে আপনি তখন কি করবেন? নিজে ঘুষ খামু না, কিন্তু দেলোয়ার খাইতে চাইলে ব্যবস্থা করে দেব। এটাই তো বিষয়টা, তো এরকমই। কারণ আপনি তো সিস্টেমের সিস্টেমকে মেনে নিচ্ছেন। আপনি যদি খুব বেশি মানে বিএনপির নির্বাচনী ইশতেহার নিয়ে কথা বলতে গিয়ে স্বাভাবিকভাবে কিন্তু জামাতের প্রসঙ্গটা আসতেছে। যেটা আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আপনি যদি ভোটে নির্বাচিত হওয়ার জন্য মরিয়া হয়ে যান, কেন আপনি মরিয়া হচ্ছেন? দেশের ভালো করতে চান, আপনি সৎ মানুষ, আপনি আদর্শবান, আপনার নীতি আছে, আপনার দক্ষতা আছে, পেশাদারিত্ব আছে, আপনি সেটা বলেন, আমি এগুলি। কিন্তু আপনি লোকজন ভিড়াচ্ছেন, অলি আহমেদ নিচ্ছেন, মেজর আখতারুজ্জামানকে নিচ্ছেন মুক্তিযুদ্ধের দোষ কাটানোর জন্য, তাহলে আপনি তো ওই যেই লাও সেই কদু। আপনি সততার বড়াই করেন কেন? আপনি তো সিস্টেমের ভিতরে ঢুকে পড়ছেন। সুতরাং সিস্টেমের মধ্যে দুর্নীতি আছে, সুতরাং আপনি দুর্নীতিকেও একসময় সমর্থন করবেন। কারণ কি? আপনি বলবেন যে এই জাতি এটার ভিতরে আছে, আমি কি করব? তো না, জাতিটা না শুদ্ধ করার তো দায়িত্ব নিছিলেন। এখন বিএনপি হচ্ছে কি মূলধারার দল। মূলধারার দল বলতে খুব যে ভালো কিছু বিষয়টা এরকম না। মূলধারা মানে হইলো দুর্নীতির ধারা। হ্যাঁ, আমরা তো খাম্বার ইতিহাস তো ভুলে যাবে না। এখনকার প্রেক্ষাপটে গণতান্ত্রিক অভিযাত্রা এটাকে চালু রাখার জন্য সামনে বিকল্প নাই, তারেক রহমান জয়ী হোক, এটা হয়তো অনেকেই চায়। কিন্তু এই যে জামাতরে বলা হয় যে একাত্তরের জন্য মাফ চান, সেটা যে বলা হয়, তারেক রহমানরে কিন্তু বিবিসিও বলে নাই হাওয়া ভবনে কি হয়েছিল। সত্য কথা বললে হয় কি প্রবলেম হয় কি, আপনি যখন কইবেন হাওয়া ভবনে কি হয়েছিলেন, তখন আমাদের দেশের সংস্কৃতিতে জামাত খুব খুশি হয়। হ্যাঁ, এই তো খাম্বা মামুন, খাম্বা মামুন কোথায় গেল, গিয়াসউদ্দিন আল মামুন, খাম্বা তারে কেন বলা হয়? এই এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি তো আলোচ্য।
কেউ তো বিএনপিকে বলে না যে আপনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত জনাব তারেক রহমান আপনি কি কি করেছিলেন, একটু ক্ষমা টমা চান, ভুল হয়েছিল কিনা বলেন, ব্যাখ্যা ট্যাখ্যা দেন। একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হলো ওই যে আগস্টে যে বোমা হামলা হয়েছিল ওইখান থেকে কিন্তু নাম পুরোপুরি কাটে নাই। সাধু সাবধান। বিভিন্ন রকম পরিস্থিতি থাকে, সেই পরিস্থিতিতে ওই অনুযায়ী হয়তো বা একটা সেফটি গার্ড পাওয়া যায়, কিন্তু অনেক কিছুই সুতার উপরে ঝুলায় রাখে যারা অধিক বুদ্ধিমান, তারা এই জিনিসগুলি করে। আমাদের দেশ তো আসলে হচ্ছে কি অত্যন্ত আবেগাক্রান্ত একটা দেশ, জাতি। আশেপাশের যে সমস্ত পরাশক্তি আছে ছোট বড়, এরা জানে যে বাঙালির কন্ট্রোল করা খুব কঠিন কিছু না, একটু আবেগের মধ্যে সুরসুরি দিয়ে দাও, ঠিক হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যাবে। কোন দিকে কে ছাড়ে, কার কখন গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যায়, এগুলি বিবেচ্য বিষয়। যাই হোক দর্শক, আমরা বিএনপির ইশতেহার নিয়ে কথা বলছিলাম। ইশতেহার নিয়ে আসলে খুব বেশি কথা বলার নাই, ভালো ভালো কথা এখানে আছে, এই পরিকল্পনা সেই পরিকল্পনা, এগুলি ঠিক আছে। আসলে হচ্ছে কি গোড়ায় গলদ, গোড়ায় গলদ মানে আমাদের চরিত্রগত কিছু সমস্যা আছে, এটার জন্য মাইন্ড করার কিছু নাই। বাঙালি হাজার হাজার বছর ধরে এরকম একটা ভজঘট জাতি আর কি। সুতরাং এগুলি নিয়েই আমাদের চলতে হবে। এগুলি নিয়েই আমরা আমরা যদি হঠাৎ করে চিন্তা করি যে আমরা জার্মানদের মতো ধৈর্যশীল আবেগী হয়ে যাব, আমাদের আবেগটাকে একেবারে শক্তিতে রূপান্তরিত কইরা বিশ্বে এক নাম্বারে চলে যাব, এটা আমাদের জন্য আকাশ কুসুম কল্পনা। আমরা সবকিছুই আবেগ দিয়ে চিন্তা করি। আমাদের আবেগ আবার কি হয়েছে, খুব থলো থলো টাইপ আর কি, পানি পানি টাইপ, একেবারে বেরিয়ে ছেঁড়া বেড়া করে দেয়। আর যা যে আবেগ কিন্তু লাগে, আবেগ কোনটা লাগে, যেই আবেগটা আপনি বুকের মধ্যে ধারণ করে সেটাকে আপনার সারা দেহে সঞ্চারিত করে আপনার মস্তিষ্ককে ক্রিয়াশীল করবেন গঠনমূলক ভাবে, সেই আবেগ একটা জাতিকে আগায় নিয়ে যায়। তো এটা আমাদের হবে না, এটা বলে লাভ নাই। বিএনপির যে নির্বাচনী ইশতেহার আছে, এটা যা এই জামাত তো ছাব্বিশটা অগ্রাধিকারের কথা বলছে, বিএনপি বলছে নয়টা, একটা কারেকশনের কথা তো বললামই, পঞ্চাশ কোটির জায়গায় পঁচিশ কোটি গাছে আসছে, গাছ লাগানো ভালো, খাল কাটাও ভালো, জামাতও ভালো, বিএনপিও ভালো, এবং ওই যে সুকুমার রায়ের ছড়া আছে, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়। তো দর্শক ছড়াটা পড়ে নেবেন, তো কেন বললাম এই কথা সেটাও বুঝতে পারবেন। আমাদের ভাগ্যে আসলে পাউরুটি আর ঝোলা গুড় জুটবে না, এগুলি তাদেরই ব্যাপার, যারা ক্ষমতায় যাবে তাদেরই ব্যাপার, তারাই হালুয়া রুটি খাবে, পাউরুটি ঝোলা গুড় খাবে। জনগণ জনগণের জায়গায় পড়ে থাকবে, তাদেরকে কষ্ট করতে হবে, তাদেরকে পরিশ্রম করতে হবে জীবন ধারণের জন্য, হ্যাঁ, এবং সেইভাবেই জীবনাতিপাত হবে। যেই লাউ সেই কদু, এই বলেই শেষ করছি। ধন্যবাদ দর্শকদের।